মোনালি ঠাকুরের পর এবার কি আসছেন ফটিকরায়ের মিলন মেলায়, জানেন কি? আসছেন বলিউড তথা সঙ্গীত জগতের বিখ্যাত গায়ক এশ কিং। থাকছেন ভারতীয় জনপ্রিয় গায়িকা ও রিয়েলিটি শো জাজেসদের মধ্যে অন্যতম আকৃতি কাক্কর।
एक हो गए हम और तुम तो उड़ गए निंदे रे, और खन की पायल मस्ती में तो कंग खन के रे। हम्मा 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 हम्मा, তোমরা দেখো গো আসিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
ফটিকরায় মিলন মেলায় তৃতীয় ও চতুর্থ দিনে মঞ্চ কাঁপাতে আসছেন Bollywood playback singer Ash King এবং আকৃতি কাক্কর। আগামী বাইশে ফেব্রুয়ারি থেকে ফটিকরায়ের জনপ্রিয় সর্ববৃহৎ অনুষ্ঠান মিলন মেলা শুরু হতে যাচ্ছে। বাইশে ফেব্রুয়ারি রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে এই মেলার শুভ উদ্বোধন করা হবে। বাইশে ফেব্রুয়ারি থেকে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। মেলার প্রথম দিন স্থানীয় ক্ষুদে শিল্পীদের পাশাপাশি সন্ধ্যা আটটা থেকে থাকবে রাজ্যের জনপ্রিয় মেঘবালিকা ব্যান্ড।
আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ।
দ্বিতীয় দিন বাংলাদেশের সাগর বাউল এবং বাদল মোদকের জমজমাট আসর। তৃতীয় দিন থাকবে ভারতীয় জনপ্রিয় গায়িকা আকৃতি কাক্কর। চতুর্থ দিন যুবকদের মন জয় করতে থাকবেন Bollywood playback singer Ash King.
भी है जवानी जरा सी है पुरानी है फिर भी जवानी हनी जी। शर्म भुला के हुक्म का लगा के करो ना थोड़ा मन मानी जी। अभी भी तेरे गाल गोरे गोरे राखो दिलों पे डाले डोरे, बालों की सफेदी से फीका कब हुआ है रोमांस। आंटी जी आंटी जी।
বৃহস্পতিবার প্রশাসনিক ও বিভিন্ন দপ্তরের আধিকারিকদের সাথে বৈঠক শেষে ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের ময়দানে এই মেলার আকর্ষণ সম্পর্কে জানিয়েছেন মন্ত্রী তথা এলাকার জনপ্রিয় বিধায়ক সুধাংশু দাস।
আগামী বাইশ তারিখ ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের মাঠে রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়ের হাত ধরে আমাদের সবচেয়ে জনপ্রিয় সবার প্রিয় মেলা মিলন মেলা দুই হাজার চব্বিশ শুরু হতে যাচ্ছে।
ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, এই মেলাকে কেন্দ্র করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং কালচারাল ইভেন্টের আমরা যেটা প্ল্যান করেছি তার একটা চূড়ান্ত রূপরেখা ইতিমধ্যে সিদ্ধান্ত হয়েছে, তৈরি হয়েছে। আমি অত্যন্ত আনন্দের সহিত আপনাদেরকে জানাতে চাই যে আগামী বাইশ তারিখ থেকে যে মেলা শুরু হচ্ছে, মিলন মেলা, সেখানে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠানের আমরা আয়োজন করেছি। তার মধ্যে আমি আপনাদেরকে শুধু জিস্টটা বলতে চাই, প্রত্যেক দিন সন্ধ্যা পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত আমাদের ঊনকোটি জেলা সমস্ত শিল্পীদের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আমাদের অত্র এলাকার ক্ষুদে শিল্পী যারা আছে তাদেরকে একটা ভালো প্ল্যাটফর্ম তুলে দেওয়ার জন্য এই ব্যবস্থাপনা আমরা রেখেছি। সন্ধে পাঁচটা থেকে আটটা পর্যন্ত প্রত্যেক দিন স্থানীয় শিল্পীদের দ্বারা কালচারাল প্রোগ্রাম হবে। আটটা থেকে দশটা পর্যন্ত আমরা বিশেষ কালচারাল প্রোগ্রামের ব্যবস্থা করেছি। প্রথম দিন আমাদের রাজ্যের মেয়েদের একটা সবচেয়ে বড় ব্যান্ড রয়েছে, আপনারা জানেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি বিভিন্ন জায়গাতে, মেঘ বালিকা নামে যে সোশ্যাল মিডিয়ার মেঘ বালিকা যে ব্যান্ড রয়েছে, মেয়েদের ব্যান্ড, খুব ভালো তারা পারফর্ম করে। তো প্রথম দিন সন্ধ্যে আটটা থেকে দশটা মেঘ বালিকা পারফর্ম করবে। দ্বিতীয় দিন সিমিলারলি সন্ধ্যা পাঁচটা থেকে আটটা পর্যন্ত স্থানীয় শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আটটা থেকে দশটা বিশেষ শিল্পী হিসাবে আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের সুবিখ্যাত বাউল শিল্পী সাগর বাউল এবং বাদন মুদক, এরা দুইজন উপস্থিত থাকবেন। তাদের লোকগান এবং বাউল গান তারা পরিবেশন করবেন। তৃতীয় দিন যেটা আমাদের রয়েছে, তিন নম্বর দিনও আমাদের পাঁচটা থেকে আটটা পর্যন্ত আমাদের স্থানীয় জেলার এবং পার্শ্ববর্তী ধর্মনগর এবং আগরতলা থেকেও বিভিন্ন শিল্পীরা আসবেন, তারা তাদের পারফর্ম করবেন, তাদের কালচারাল ইভেন্টগুলি তারা রাখবেন আমাদের সামনে। এর বাইরে এই বছরে যেটা বিশেষত্ব আমরা রেখেছি, তিন নম্বর দিনে আমাদের মেলার আকর্ষণ বৃদ্ধি করার জন্য আমাদের সমস্ত ইউথদেরকে একটা ভালো প্ল্যাটফর্ম দেওয়ার জন্য আমরা পরিকল্পনা নিয়েছি। তৃতীয় দিনে বম্বের প্লেব্যাক আর্টিস্ট, আপনারা যাকে বিভিন্ন সময় বিভিন্ন রিয়ালিটি শোর জাজ হিসাবে দেখেন, আমাদের সারেগামা পা বা ইন্ডিয়ান আইডলে আপনারা দেখে থাকেন, এমন সুবিখ্যাত প্লেব্যাক বলিউড সিঙ্গার আকৃতি কাক্কর তৃতীয় দিনে এখানে পারফর্ম করবে ফটিকরায় দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের। চতুর্থ দিন অর্থাৎ ক্লোজিং সেরিমনি, যেটা ক্লোজিং সেরিমনি আমাদের ছয়টা থেকে শুরু হবে। ছয়টা থেকে সাতটার মধ্যে আমরা ক্লোজিং সেরিমনি করব। আমাদের নির্দিষ্ট কোনো ভিভিআইপি সেখানে উপস্থিত থাকবেন, রাজ্য সরকারেরও কোনো না কোনো আধিকারিক থাকবেন, যারা সম্ভবত আমাদের চিফ সেক্রেটারি যিনি রয়েছেন ওনারও থাকার কথা রয়েছে। এদের লেভেলের আমাদের থাকবেন, ভিভিআইপি কেউ না কেউ থাকবেন, তাদের মাধ্যমে আমরা ক্লোজিং সেরিমনি করব। তারপরে আটটাতে সাতটা থেকে আটটা পর্যন্ত এক ঘন্টা কলকাতার বিশিষ্ট একজন শিল্পী থাকবেন, সে পারফর্ম করবে। আর আটটা থেকে দশটা আমাদের যেটা বিশেষ আকর্ষণ বা বিশেষ যেটা সময় যেটা আমরা প্রোগ্রাম করি, সেই সময়ে ইউথ জেনারেশনের সবচেয়ে প্রিয় শিল্পী এবং যাকে কেন্দ্র করে ইউথ জেনারেশন অত্যন্ত মানে অ্যাট্রাকটিভ আমি বলবো, আর্টিস্টের মধ্যে ইয়াং জেনারেশনের খুব favourite artist S king, S king চতুর্থ দিনে আমাদের এই মিলন মেলার মাঠে তিনি পারফর্ম করবেন। তো সব মিলিয়ে এই বছরের দুই হাজার চব্বিশ মিলন মেলা একটা জমজমা।